আসসালামু আলাইকুম। 33 নম্বর আয়াত পর্যন্ত আমরা তর্জমা করেছিলাম। এখানে সুলায়মান আলাইহিস সালামের বিষয়টা শুরু হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুলায়মান আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ 30 নম্বর আয়াতে বলেছেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। তিনি আল্লাহর খুব সুন্দর বান্দা ছিলেন এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল বান্দা ছিলেন। সুলায়মান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বহু নিয়ামত দান করেছেন, যেগুলো আমরা ইতিপূর্বে সূরা নামলে সাবায় আমরা অনেক কথা শুনেছি। এখন এখানেও আল্লাহ তাআলা তার একটা অংশ বর্ণনা করছেন। সুলায়মান আলাইহিস সালামের কাছে এ জোরেজা আলী বেল আশিয়ে সফিনাতুল জিয়াদ, সুলায়মান আলাইহিস সালামের কাছে যখন তার উত্তম ঘোড়াগুলি উপস্থাপন করা হচ্ছিল, সুলায়মান আলাইহিস সালাম সেখানে সিংহাসনে বসে ঘোড়াগুলি পর্যবেক্ষণ করছিলেন। তিনি পিতার নিকট থেকে 1000 সুন্দর ঘোড়া পেয়েছিলেন। এই সফেনাতুল জিয়াদ, সাফেন ওই সমস্ত ঘোড়াকে বলা হয় যেগুলি তিন পায়ে দাঁড়ায়া ঘুমায়, মানে তিন পায়ে দাঁড়ায় এক পা উঁচু করে খুরা, যে ওর যে খুরা টাফ, এটাকে বাঁকা করে রাখে, এভাবে তিন পায়ে দাঁড়িয়ে ঘুমায় যে ঘোড়া, একে সাফেনাতুল বা জিয়াদ মানে খুব দ্রুতগামী। এই দ্রুতগামী সুন্দর ঘোড়া সুলায়মান আলাইহিস সালামের ছিল, এগুলি তিনি দেখতেছিলেন। তো ঘোড়াগুলি সাধারণত যে ঘোড়াগুলি এভাবে ঘুমায় সেগুলি ভালো দৌড়াতে পারে, আর শুয়ে ঘুমালে সে ঘোড়া তো একেবারেই অলস, আর চার পায়ে দাঁড়ায় ঘুমালে সেও অলস। সাধারণত ঘোড়ারা দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু তিন পায়ে দাঁড়িয়ে যে ঘোড়াগুলি ঘুমায় এগুলো হলো সাফেনাতুল জিয়াদ, মানে উত্তম এবং দ্রুতগামী ঘোড়া। এই ঘোড়া সুলায়মান আলাইহিস সালামকে দেখানো ছিল। 900 ঘোড়া যখন তার সামনে থেকে পার করা হলো, তখন ওনার খেয়াল আসলো যে আমি আসরের নামাজ পড়িনি, সূর্যটা পর্দার আড়ালে চলে গেছে। তখন তিনি ঘোড়ার উপরে ক্ষিপ্ত হলেন যে এই ঘোড়া দেখার জন্য ইন্নি আহবাবতু হুব্বাল খায়রিয়ান জিকর রাব্বি, যে আমি এই মালের সম্পদের ভালোবাসায় আমি আমার যে জিক্রে রব্বি, আমার যে রবের স্মরণ, এই রবের স্মরণকে আমি ভুলে গেছি, এবং রবের স্মরণের চাইতে আমি এই মালের প্রতি আমার ভালোবাসা আমি প্রকাশ করেছি। মালের ভালোবাসায় আমি মালগুলি দিক তাকাচ্ছিলাম, ঘোড়াগুলি তাকাচ্ছিলাম। এভাবে হতে হতে হাত্তা তাওরাত বেল হেজাব, সূর্যটা পর্দার আড়ালে চলে গেল। রুদ্ধ আলাইয়া, তাহলে এই ঘোড়াগুলি আবার আমার দিকে ফিরিয়ে নিয়ে আসো। ফাতাফেকা মাসাম বেসুকে আকল আনাক, তিনি ঘোড়াগুলোকে পা কেটে গলা কেটে হত্যা করতে লাগলেন। এবং সেই যুগে ঘোড়া খাওয়া জায়েজ ছিল। আমাদের উম্মতের উপরে খাইবারের দিন আল্লাহর রসুল ঘোড়া এবং গৃহপালিত গাধা, মোতাবিয়া এই বিষয়গুলি হারাম ঘোষণা করেছেন।
তো এই ঘোড়াগুলি জবে করা হয়েছিল এভাবে। তো এভাবে তিনি 900 ঘোড়া হত্যা করে ফেললেন। তারপরে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করে তার জন্য ডুবন্ত সূর্য ফিরিয়ে দিলেন। তিনি আসরের নামাজ পড়লেন। আসরের নামাজ পড়ার পরে আল্লাহ তাআলা তার প্রতি আরও নেয়ামত দান করলেন যে আল্লাহ তাআলা তাকে হাওয়ার তক্ত দান করেছিলেন। যে হাওয়ার তক্ত সম্পর্কে আমরা ইতিপূর্বে শুনেছি যে তিনি সমস্ত সৈন্য বাহিনী নিয়ে সেই তক্তের উপরে সওয়ার হলে আরোহণ করলে এক সকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন এবং এক বৈকালে এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন। এই নিয়ামত আল্লাহ তাআলা সুলায়মান আলাইহিস সালামকে দান করেছিলেন। ঘোড়া হত্যা করার পরে আর তাকে ঘোড়ায় চড়তে হবে না, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা তার জন্য করে দিয়েছিলেন। এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ যাকে ইচ্ছা তার নিয়ামত সে দান করতে পারেন। এরপরেও আল্লাহ বলেন, আলাকাত ফাতান্না সুলাইমানা, সুলায়মান আলাইহিস সালামকে আমি পরীক্ষা করেছিলাম। ও আলকাইনা আলা কুরসি জাসাদান, এবং তার সিংহাসনে একটি দেহ নিক্ষেপ করেছিলাম। সুম্মা আনাব, এরপরে সুলায়মান আলাইহিস সালাম আমার প্রতি ফিরে আসে এবং আমার প্রতি আত্মনিয়োগ করে এবং তওবা করে। এখন সুলায়মান আলাইহিস সালামের তওবার জন্য তাকে পরীক্ষা করেছেন একটা তার সিংহাসনে একটা দেহ নিক্ষেপ করে। এই দেহ নিক্ষেপ করার পরে সুলায়মান আলাইহিস সালাম আল্লাহর প্রতি রুজু হলেন, ফিরে আসলেন, তওবা করলেন। এই ঘটনাটা কি, এটা নিয়ে তাফসির কারকরা অনেক কথা বলেছেন, আমরা তার কিছু কথা আপনাদেরকে বলবো। তো সুলায়মান আলাইহিস সালাম বললেন, আল্লাহর দিকে ফিরে এসে বললেন, আল্লাহর প্রতি রুজু হয়ে তিনি তওবা করে বললেন, রব্বে ফেরলিহি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ও হাবলি মুলকান, এবং আমাকে আপনি এমন সাম্রাজ্য দান করেন, আল্লাহ আম্বাগিল হাদে মেমবাদি, যা আমার পরে আর কারো পক্ষে যেন এই সাম্রাজ্য অর্জন করা সম্ভব না হয়। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই আপনি দানশীল। আল্লাহ বলেন, ফাসাক্ষারনা লাহুর রিহা, আমি তার জন্য বাতাসকে তার অনুগত করে দিয়েছিলাম, বাতাসকে তার অধীনস্থ করে দিয়েছিলাম। তাজিবে আমরি, এই বাতাস তার আদেশে চলাফেরা করতো, রুখান, হালকাভাবে, সুন্দরভাবে, কোনো যাতে ধাক্কা না লাগে এবং না কাঁপে, কষ্ট না হয়, হালকাভাবে এই বাতাস তাকে নিয়ে চলতো। হাইসু আসাব, যেখানে তিনি যেতে ইচ্ছা করতেন সেখানেই বাতাস তাকে নিয়ে যেত, তার সিংহাসন সহ সৈন্য সামন্ত সহ। ও শায়াতিন কুল্লা বান্না ওয়া গাওয়াজ, আর সকল শয়তানেরা তার জন্য ছিল নির্মাণকারী এবং ডুবুরি। শয়তানরা তার জন্য নির্মাণকারী, অর্থাৎ তিনি ওই যে আগেও বলা আছে যে তিনি ভাস্কর্য, অট্টালিকা, বড় বড় পাত্র, কুদুরের রাশিয়া, জেফানের কাল জবাব, এগুলো আগেই বলা হয়েছে। স্থাপিত ডেক, বড় বড় পেয়ালা, যাতে একসঙ্গে হাজার লোকে খেতে বসতে এরকম বড় থালা, এগুলি বান্নায়ন মানে নির্মাণকারী, গাওয়াস মানে ডুবুরি, তারা সমুদ্র থেকে ডুবিয়ে মণিমুক্ত আহরণ করে দিত এবং সালাম আসলাম নিজ ইচ্ছা সেগুলি ব্যয় করতেন এবং বিশেষ করে বায়তুল মুকাদ্দাস নির্মাণে এগুলি তিনি ব্যবহার করেছিলেন।
ও আখারিনা মুখতারিনা ফিল আসফাদ, এবং অন্য একদল শয়তান যাদেরকে তিনি শিকলে আবদ্ধ রেখেছিলেন, তারা দুষ্ট, এই জন্য তাদেরকে শিকলে বন্দি করে রেখেছিলেন সুলায়মান আলাইহিস সালাম। আল্লাহ বলেন হাজা আতাউনা, এসব হচ্ছে আমার দান, এগুলি সুলায়মান আলাইহিস সালামের নিজের কোনো কৃতিত্ব নয়। আল্লাহ বলছেন হাজা আতাউনা, এগুলি আমার অনুদান। ফামনুন আও আমসেক বেগার হিসাব, এ দ্বারা তুমি উপকার করো অথবা তুমি নিজের কাছে রেখে দাও বিনা হিসাবে, তোমার কাছে কোনো হিসাব নেওয়া হবে না। তুমি এই আমার এই অনুদানগুলোই তুমি যদি কাউকে দান করো তো করতে পারো, তারও হিসাব নেওয়া হবে না। দান না করো তাও তোমার থেকে হিসাব নেওয়া হবে না, তুমি যা ইচ্ছা তাই এগুলো করতে পারো। অর্থাৎ তোমাকে এই সম্পদ স্বাধীনভাবে ব্যয় করার অধিকার আল্লাহ তাআলা দান করলেন। ওয়াইন্নালাহু ইনদানা জুলফা, এবং নিশ্চয়ই তার জন্য রয়েছে আমার নৈকট্যে, আমার নিকটে তার জন্য স্থান। তো আল্লাহর নিকটে স্থান, অর্থাৎ আমরা সাধারণত যেটা বুঝি যে রাজার কাছে স্থান পায় তার মন্ত্রীরা, তো আল্লাহ বলেন আমার নিকটে তার স্থান, তার জন্য আমার কাছে রয়েছে নৈকট্য, অর্থাৎ আমার নিকটে তার স্থান। আর হুসনামা পরকালে রয়েছে তার জন্য উত্তম ঠিকানা, উত্তম আশ্রয়স্থল। এভাবে আল্লাহ তাআলা সুলায়মান আলাইহিস সালাম ব্যাপারে বিষয়টা ঘোষণা করলেন। এরপরে আইয়ুব আলাইহিস সালামের কথা এর পরে আসতেছে। এখন সুলায়মান আলাইহিস সালাম যে ফাতান্না সুলাইমান, এই কথাটা একটা বিরাট বিতর্কিত বিষয় যে সুলায়মান আলাইহিস সালামকে আল্লাহ কীভাবে পরীক্ষা করেছিলেন। এখানে যেটা বিখ্যাত সব বড় বড় তাফসিরে যে কথা উল্লেখ করা হয়েছে সে কথার সাথে আমরা একমত নই। তারপরও আপনাদেরকে বোঝানোর জন্য এটা বলছি যাতে আপনারা এই জিনিসটা বুঝতে পারেন বা প্রত্যাখ্যান করতে পারেন। এক নম্বর কথা যেটা আলোচনা করা হয়েছে যে সুলায়মান আলাইহিস সালামের সিংহাসন সখর নামে এক জিন কেড়ে নিয়েছিল, মানে সুলায়মান আলাইহিস সালামের আংটি নিয়ে গেছিল এবং ফলে 40 দিন পর্যন্ত সুলায়মান আলাইহিস সালামের সাম্রাজ্য দখল করেছিল এক জিন, শক্তিশালী জিন, তার নাম সখর, এবং সে পানিতে বসবাস করত। এই জিন, এই এক ঘটনা। তো এই ঘটনাকে আমরা স্বীকৃতি দিই না, যেহেতু রয়াতগুলি তো অধিকাংশ রয়াতই ইসরায়েলি, তারপরও তার মধ্যে যেগুলি গ্রহণযোগ্য সেগুলি আমরা গ্রহণ করি, আর গ্রহণযোগ্য না হলে আমরা বলি যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। তো এখানে এই সখর জিনের ইতিহাসে বলা হয়েছে যে সুলায়মান আলাইহিস সালাম কোনো একটা অঞ্চল জয় করে, একটা নদীর মধ্যে একটা দ্বীপ, সেখানে এক বাদশা ছিল, তার দেশ সুলায়মান আলাইহিস সালাম জয় করলেন। জয় করার পরে সেই বাদশাকে হত্যা করলেন। হত্যা করার পরে তার কন্যা ছিল কুমারী জোরাদা, এই জোরাদাকে সুলায়মান আলাইহিস সালাম বিয়ে করে নিয়ে আসলেন। কিন্তু এই মহিলা সুলায়মান আলাইহিস সালামের গৃহে সবসময় কেঁদে কাটাতো। এটা আসলে একটা কষ্টকর ব্যাপার, বিরক্তিকর ব্যাপার। সুলায়মান আলাইহিস সালাম বলছেন যে তুমি এত কাঁদছো কেন, তোমার সমস্যা কি বলো? তো বলে আমি কোনোভাবেই সুস্থ থাকতে পারছি না, আমার পিতার কথা আমার মনে পড়ে, আপনি আমাকে আমার পিতার একটা মূর্তি, একটা আকৃতি বানিয়ে দেন, আমি পিতাকে দেখব, না দেখা পর্যন্ত আমি শান্ত হব না।
তখন যেহেতু সুলায়মান আলাইহিস সালামের জামানায় ভাস্কর্য নির্মাণ জায়েজ ছিল, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি কোরআনে বলা আছে তামাসিলা ভাস্কর্য, তো উনি ওই ওর পিতা অভিজ্ঞ জিন শয়তানদেরকে বললেন, তো ওই জোরাদা, ওই মহিলার নাম, সেই জোরাদার পিতা যেভাবে ঠিক ঠিক হুবহু তার পিতার মতো একটা মূর্তি তারা করে দিল। এরপরে জোরাদার দায়িত্ব দেওয়া হলো যে হ্যাঁ তোমার বাবা, তুমি দেখো। কিন্তু জোরাদা তাকে ওই বাবা মতো পোশাক পরালো, জামা পরালো, পাজামা পরালো, পাগড়ির টুপি পরালো। এখন এভাবে বাবাকে সাজিয়ে রেখেছে এবং সে গোপনে সকাল সন্ধ্যায় তার বাবাকে সেজদা করত এবং তার যে সন্তান তাদেরকেও ডেকে নিয়ে একসঙ্গে সকাল বিকাল এ পিতাকে সেজদা করত। সুলায়মান আলাইহিস সালাম তা জানেন না। 40 দিন পর্যন্ত এভাবে ঘটনা ঘটার পরে সুলায়মান আলাইহিস সালাম বিষয়টা অবহিত হয়েছিলেন। আসেফ বিন বরখিয়া, যিনি সুলায়মান আলাইহিস সালামের কাতেব ছিলেন, বন্ধু ছিলেন, যিনি বিলকিসের সিংহাসন আনয়ন করেছিলেন, সে আসেফ বিন বরখিয়া তিনি বলছেন যে আপনার সাম্রাজ্যে একটা সমস্যা হয়েছে, সেটা হলো আপনার গৃহে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলছে। তখন সুলায়মান আলাইহিস সালাম অনুসন্ধান করে এটা পেলেন এবং এই মূর্তিকে তিনি অপসারণ করলেন, ভেঙে ফেললেন এবং স্ত্রীকে এবং সন্তানকে শাস্তি দিলেন। তো এই জন্য সুলায়মান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মানে পরীক্ষা করেছেন। সিংহাসন হারিয়ে গিয়েছিল। সিংহাসন হারিয়ে যাওয়ার ব্যাপারে যে কাহিনীটা বলা হয় সেটাও আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। সেটা হলো যে সুলায়মান আলাইহিস সালাম একটা আংটি ছিল। সুলায়মান আলাইহিস সালাম কোনো স্টেজে গেলে বা স্ত্রীর গৃহে প্রবেশ করলে ওই আংটিটা তিনি আমানত রেখে যেতেন। কার কাছে? তার এক দাসী ছিল যার নাম আমিনা, উম্মে আলার দাসী। এই আমিনার কাছে আংটিটা রেখে তিনি সাধারণত নিজের প্রয়োজনীয় কাজে যেতেন, আবার উজু গোসল করে এই আংটিটা তিনি পরতেন। তো কোনো একদিন ওই আমিনার কাছে আংটিটা রেখে সুলায়মান আলাইহিস সালাম তার হাজত পুরো করার জন্য, ন্যাচারাল কল এটা সারার জন্য তিনি গেলেন। ইতিমধ্যেই শয়তান সখর জিন সুলায়মান আলাইহিস সালাম আকৃতি ধারণ করে আমিনার কাছে এসে বলে যে হ্যাঁ আমার আংটি দাও। তো আমিনা দেখছে সুলায়মান আলাইহিস সালাম তাকে আংটি দিয়ে দিছে, দিয়ে দেওয়া সে আংটি নিয়ে চলে গেছে। নিয়ে এসে সিংহাসনে বসে সুলায়মান আলাইহিস সালামের রাজত্বের মালিক হয়ে গেল এবং 40 দিন সে সুলায়মান আলাইহিস সালামের রাজ্য পরিচালনা করলো। এটা হলো জাসাদান, একটা দেহ। এই ঘটনা বলা হয়েছে। কিন্তু এখানে এই 40 দিন সেই শয়তান রাজত্ব করেছে এবং এমনকি সে সুলায়মান আলাইহিস সালামের পারিবারিক মানে তার গৃহে স্ত্রীদের সাথেও সে সংযোগ স্থাপন করেছে, তাদের সাথেও তার শারীরিক সংযোগ ছিল, দৈহিক সম্পর্ক হয়েছিল, এরকম কথাও তাফসিরে বলা আছে। কিন্তু এগুলি আমরা কখনোই বিশ্বাসযোগ্য মনে করি না। তার কারণ আল্লাহ তাআলা একজন পয়গম্বরকে পরীক্ষা করলে তাকে এভাবে অপমান করতে পারেন না। পরীক্ষা করেন কিন্তু এভাবে অপমান তাকে করতে পারেন না। কাজে এই জন্য এই কথাগুলি আমরা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এবং সবচাইতে বড় কথা হলো যে সেই আমিনার কাছে আইসা সুলাইমানের আকৃতি ধরে সে তার আংটি নিয়ে গেল। এখানে প্রথম প্রশ্ন হলো যে জিনেরা কি সুলায়মান আলাইহিস সালাম আকৃতি ধারণ করতে পারে? যে সুলায়মান আলাইহিস সালাম জিনদেরকে তাদেরকে তা সে চিনিমিনি তার মানে তাদেরকে বান্নায় নির্মাণকারী এবং ডুবুরি, মানে সুলায়মান আলাইহিস সালাম তাদেরকে বন্দি করে রাখতেন, কাজে নিয়োগ করতেন, কাজ না করলে শাস্তি দিতেন, এবং সেই সুলায়মান আলাইহিস সালামের আকৃতি জিনে ধারণ করতে পারে? এটা প্রথম প্রশ্ন। আমাদের রসুল বলেছেন যে হাদিসে আল্লাহ রসুল বর্ণনা করেছেন, মানে রানী ফাকাদ রানী ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বিসুরতি। আল্লাহ রসুল বলেন, আমাকে যদি কেউ স্বপ্ন দেখে সে আমাকেই দেখলো, নিশ্চয়ই শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। এটা আল্লাহ রসুল বলেছেন। তা অন্যান্য রসুলরাও তারাও তো সমমর্যাদা সম্পন্ন। কাজী সুলায়মান আলাইহিস সালামের মতো পয়গাম্বর যিনি জিনদেরকে তার মানে মারা পিটানো, মানে তাদের দ্বারা কাজকর্ম করানো তার অধীনস্থ ছিল, সেই জিনেরা কি করে তার আকৃতি ধারণ করতে পারে? এটা একটা প্রথম প্রশ্ন যেটা অসম্ভব। দুই নম্বর কথা, সুলায়মান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন, তার তো বাবাও বাদশা ছিলেন। দাউদ আলাইহিস সালাম তো যার সম্বন্ধে আমরা ইতিপূর্বে আপনারা শুনলেন, আমরা শুনলাম যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে একজন শক্তিশালী রাজা ছিলেন। যে দাউদ আলাইহিস সালাম তো পৃথিবীর বিশাল এক অংশের রাজা ছিলেন এবং তার ছেলে সুলায়মান আলাইহিস সালাম। কাজেই এই সুলায়মান আলাইহিস সালাম যে সারা পৃথিবীর বাদশা ছিলেন, এটা তো তার আংটির বলে না, এটা তো তার পিতার থেকেই তিনি এই সাম্রাজ্যের অধিকারী হয়েছিলেন। এটা তো আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, বা ওয়ারিসা সুলাইমান ও দাউদা, যে সুলায়মান আলাইহিস সালাম দাউদের ওয়ারিশ হলেন, উত্তরাধিকার হলেন। তো সুলায়মান আলাইহিস সালাম তো এই সাম্রাজ্যের অধিকারী হয়েছে উত্তরাধিকারী সূত্রে, তা সে তো নূতন বাদশা না যে তাকে একটা আংটি দিয়ে তাকে আল্লাহ বাদশাহী দান করছে, এটা তো নয়, এটা তো কোরআন বলে না। এই জন্য আমরা সবসময় বলি যে যত বর্ণনা হোক কোরআনের সাথে আমাদের সেটা মিলতে হবে। দাউদ আলাইহিস সালাম বিষয়টা আমরা অক্ষরে অক্ষরে কোরআনের সাথে মিলিয়ে দেখেছি, আর এখানে এটা মিলছে না। এখানে দেখেন যে আল্লাহ তাআলা কোনো নবীকে কোনো মোজাজা দান করলে সেগুলো স্পষ্ট বলা থাকে। মুসা আলাইহিস সালামকে 9টা মোজাজা স্পষ্ট কোরআনে বলা আছে। এখন সুলায়মান আলাইহিস সালামকে যদি মোজাজ হিসেবে আংটি দেওয়া হতো, তো এই আংটিটার কথা, তো এই রিংটার কথা তাহলে তো বলা থাকতো কোরআনে যে সুলায়মান আলাইহিস সালামকে আমি মোজাজ হিসেবে তাকে একটা আংটি দান করেছি, এমন কথা তো কোরআনে কোথাও নাই। কাজে সুলায়মান আলাইহিস সালামের আংটিটার উৎপত্তি কোথায়, এইটা আগে অনুসন্ধান করেন।
এই আংটিটা সম্পর্কে তো আমরা কোরআনের কোনো তথ্য পাচ্ছি না, অথবা সারা পৃথিবীর বুকে কি কি খাতামে সোলাইমান, এই সোলাইমানের আংটি একটা বিরাট মজেজা, একটা কারামত, এটা সারা দুনিয়ার মানুষকে এই ভুল বোঝানো হচ্ছে, কিন্তু এর তো আমরা কোনো প্রমাণ পাচ্ছি না। মুসা আলাইহিস সালামের লাঠি অলৌকিক শক্তির মালিক ছিল, কই সেই লাঠির ব্যাপার তো আল্লাহ বলেই দিয়েছে। কিন্তু সুলায়মান আলাইহিস সালামকে যদি আংটি আল্লাহ দান করতেন, সেটা আল্লাহ বলবেন যে আমি সুলায়মান আলাইহিস সালামকে একটা মোজা দিয়েছি আংটির মাধ্যমে। কাজে আংটির মধ্যে রাজত্ব ছিল, আংটি চুরি হলে একটা রাজত্ব চুরি হয়ে যাবে, এটা কেমন কথা? কাজে এটা অসম্ভব ব্যাপার এবং কোরআনের কোনো উল্লেখ নাই, কাজে এটা কাল্পনিক কথা। সুলায়মান আলাইহিস সালামের আংটি চুরি হয়ে যাওয়া, সেই আংটি শয়তান পরিধান করে সিংহাসনের মালিক হওয়া এবং এই সব কিছু করা এবং 40 দিন রাজত্ব করার পরে সকলের কাছে যখন একটা অস্বাভাবিক অবস্থা ধরা পড়লো, তখন আলেম ওলামা একত্রিত হলো, আসেফ বিন বরকিয়া অনুসন্ধান চালালো, সবাই তারা তাওরাত পড়তে শুরু করলো, শয়তান উড়ে গেল, আংটিটা নদীতে নিক্ষেপ করলো, একটা মাছি গিলে ফেললো। যেহেতু সুলায়মান আলাইহিস সালাম রাজ্য হারাইয়ে জেলেদের সাথে তিনি কাজ করছিলেন, তো জেলেরা দুটো মাছ সুলায়মান আলাইহিস সালামকে দিত, একটা খেতেন আর একটা বিক্রি করে তিনি রুটি নিয়ে আসতেন। এইভাবে সুলায়মান আলাইহিস সালামের আংটিটা নদীতে শয়তান ফেলে দিল, ওটা একটা মাছে খেয়েছিল, ভাগ্যক্রমে ওই মাছ সুলায়মান আলাইহিস সালামের মানে ভাগে আসছিল এবং ওই মাছ কেটে যখন তিনি পাক করার জন্য প্রস্তুত করছিলেন তখন তার পেটে তিনি আংটি পেয়ে গেলেন, আংটি হাতে পেয়ে তিনি আবার রাজা হয়ে গেলেন। এই যে একটা কাল্পনিক কথা, এই আংটির উৎসটা কোথায়? আমরা একটা জিনিস বিশ্বাস করবো কিসের বলে বলেন? মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে যেত, এটা কোরআনে আছে, কিন্তু আংটিটা কোথায় পাওয়া গেল, কে দিল, কখন দিল? সুলায়মান আলাইহিস সালাম কি আংটির বলে রাজা ছিলেন? তিনি তার কোরআনে স্পষ্ট বলা ওয়ারেসা সুলাইমানও দাউদা, যে সুলায়মান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী হয়েছেন, উত্তরাধিকারী সূত্রেই তো তিনি বিশাল সাম্রাজ্যের মালিক ছিলেন। এরপর অবশিষ্ট অঞ্চল জয় করে তিনি সারা বিশ্বের রাজা হয়েছেন। কাজে এই জন্য এই কথাগুলি যেহেতু কোরআনের সাথে মেলে না এবং একজন পয়গম্বরের আকৃতি শয়তান ধরতে পারে কি না এটা একটা অসম্ভব ব্যাপার। তারপর একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা তার মানে শরীয়ত বিরোধী কার্যকলাপের মাধ্যমে তাকে পরীক্ষা করতে পারেন না। কাজে শয়তানকে যদি সিংহাসনে বসা হয়, তাকে যদি তার স্ত্রীদের উপরে আধিপত্য দান করা হয়, এটা তো শরীয়ত বিরোধী কাজ। কাজে এইভাবে আল্লাহ তাআলা একজন পয়গম্বরকে পরীক্ষা করতে পারেন না, যে কথা কোরআনের খেলাফ। এই জন্য আমরা এই সুলায়মান আলাইহিস সালামের পরীক্ষার ক্ষেত্রে প্রথম বিষয়টা আমরা এটা প্রত্যাখ্যান করলাম। 2 নম্বরে বলা আছে যে সুলায়মান আলাইহিস সালামের অপরাধ হয়েছিল, এই জন্য তার হাতে আংটি এটা ধরছিল, আংটি হাতে দিলে খুলে যায়। এভাবে সুলায়মান আলাইহিস সালাম একে একে তিনবার আংটি পরলেন, আংটি খুলে যাচ্ছে, আংটি হাতে ফিট হচ্ছে না। তারপর তিনি আসেফ বিন বরকিয়াকে ডাকলেন। আসেফ বিন বরকিয়া বলেন যে আপনি আংটি আমার হাতে দেন, আমার কাছে আপনি সাম্রাজ্য হস্তান্তর করেন এবং 14 দিন পর্যন্ত আপনি বাইরে থাকেন, 14 দিন পরে এই আংটি আপনার হাতে লাগবে।
তখন আপনি আবার সিংহাসন আরোহণ করবেন, এই 14 জন আমি আপনার রাজ্য শাসন করব। তো এই যে সুলায়মান আলাইহিস সালামের সিংহাসনে তাহলে আসিফ বিন বরখিয়া 14 দিন রাজত্ব করেছেন, এটা জাসাদ, এটা দেহ, এ এক বিবরণ আছে। তৃতীয় বিবরণ হলো সুলায়মান আলাইহিস সালাম কোনো জায়গায় সৈন্য প্রেরণ করেছেন, তারা সেখানে মানে কাপুরুষত্বের প্রমাণ করেছে, দুর্বলতা দেখিয়েছে। সুলায়মান আলাইহিস সালাম অসন্তুষ্ট হয়ে রাগ করে বলেছেন যে আজ রাতে আমি আমার 70 অথবা 100 স্ত্রীর কাছে আমি যাব এবং 100 জন যোদ্ধা আমি জন্মাবো, 100 জন যোদ্ধা আমার স্ত্রীর পেট থেকে জন্মিবে। কিন্তু এই কথা তিনি অহংকার ভরে বলেছিলেন এবং ইনশাআল্লাহ তিনি বলতে ভুলে গিয়েছিলেন। এভাবে সে রাত পার হলো। পরবর্তীতে দেখা গেল যে তার 70 অথবা 100 স্ত্রীর মধ্যে একজন স্ত্রী গর্ভবতী হয়েছে, আর কেউই গর্ভবতী হন নাই। এরপরে সে যে একটা সন্তান প্রসব করছে তার দেহটার অর্ধেক আছে, অর্ধেক নাই, বিকলাঙ্গ, অর্ধেক ধর। তো কাবেলা অর্থাৎ দাইমা ধাত্রীমাতা এই অর্ধদেহ বিশিষ্ট সন্তানটাকে তার সিংহাসনে রাখলেন যে এই তোমার সন্তান হয়েছে। তখন সুলায়মান আলাইহিস সালাম আল্লাহর দরবারে নত হলেন, তওবা করলেন এবং ইনশাআল্লাহ না বলার কারণে যে তার এই পরীক্ষা হয়েছে এটা অনুভব করে সুলায়মান আলাইহিস সালাম আল্লাহ অভিমুখী হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তিনি বলেন রব্বিগ ফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন। এই ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলা তাকে সুলায়মান আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। তো এখানে এই ঘটনাটাকে আমরা সত্য বলে স্বীকার করি। তার কারণ ইনশাল্লাহ না বলার কারণে যে শাস্তি হয় এটা আমরা ইতিপূর্বেও কোরআনে পেয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার মুশরিকরা প্রশ্ন করছিল যে এই একদল যুবক যারা হারিয়ে গেছিল, এই যুবকদের ইতিহাস আপনি বলুন। একজন বাদশাহ যে পৃথিবীর প্রান্ত থেকে অন্য প্রান্ত সফর করছে তার ইতিহাস আমাদেরকে বলুন, রুহ সম্পর্কে আমাদেরকে বলুন। তা আল্লাহ রাসূল বলেছেন যে আমি এটা কালকে বলবো, ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। এই জন্য আল্লাহ রসুলের কাছে 15 দিন পর্যন্ত ওই আসা বন্ধ ছিল। আল্লাহ রসুল খুবই লজ্জিত হয়েছিলেন যে তিনি বললেন যে আমি কালকে বলবো, কোরাইশরা উপহাস করছে, ঠাট্টা করছে, কই মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদেরকে বলতে পারছে না। যেখানে আল্লাহ রসুল ইনশাল্লাহ না বলার কারণে তার এই শাস্তি হয়েছিল যে 15 দিন পর্যন্ত তার কাছে জিবরিল আমিন আসেননি। এবং সেখানে আল্লাহ বলে দিলেন ওলা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনি কোনো বিষয় কোনো কাজের জন্য বলবেন না যে আমি এটা আগামী দিন করব, এটা বলতে গেলে ইনশাল্লাহ আগামী দিন করব এটা বলতে হবে, এছাড়া আপনি বলবেন না। তো এই জন্য এখানে সুলায়মান আলাইহিস সালাম ইনশাল্লাহ না বলার কারণে শাস্তির যোগ্য হয়েছেন, এটা তার জন্য পরীক্ষা ছিল, এটা আমরা গ্রহণ করতে পারি। কিন্তু অন্যগুলি এটা কোরআনের সাথে মিলছে না বলে আমরা সেগুলিকে প্রত্যাখ্যান করলাম। তো এভাবেই যাই হোক, পয়গাম্বররা নিষ্পাপ থাকেন, এটা আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন। আল্লাহ ক্ষমা না করলে পয়গাম্বররাও এড়াতে পারতেন না। এই জন্য আল্লাহ বলেন, পয়গাম্বর কি বললেন, কলা রব্বেক ফিরলি, আমাকে ক্ষমা করে দেন।
তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং তিনি আরও বললেন যে আমাকে এমন সাম্রাজ্য দান করেন যে এই সাম্রাজ্য আমার পরে যেন কেউ না পায়। এর অর্থ এরকম হতে পারে যে আমার বার্ধক্যে এই সম্পূর্ণ সাম্রাজ্য কেড়ে নেবেন না, যে বৃদ্ধ বয়সে আমার এই সাম্রাজ্য অন্য কেউ মালিক হবে, এটা যেন না হয়। অথবা আমার পরে এইরকম ক্ষমতা জিন, ইনসান, বাতাস যেগুলি আমার অধীনস্থ করে দিয়েছে, এটা যেন কাউকে করে না দেওয়া হয়। তো এই ব্যাপারে বলা হচ্ছে যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, তাকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু আল্লাহ রাসূল প্রয়োগ করেননি। আল্লাহ রাসূল বলেছেন আমি ইচ্ছা করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমার পিছনে পিছনে চলবে। তাহলে সুলায়মান আলাইহিস সালামকে যত স্বর্ণ দিয়েছিল আল্লাহ তাআলা যত স্বর্ণ দিয়েছিলেন, তার যে রানী বিলকিসের আগমনের ঘটনায় যে সমস্ত সোনার উপর ইতিহাস আছে, মণিমুক্তার ইতিহাস আছে, আল্লাহ রসুল কি তার চাইতে কম সম্পদের অধিকারী ছিলেন? তিনি বলেছেন আমি ইচ্ছা করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে আমার পিছনে পিছনে চলতে থাকতো। তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ সব দিয়েছেন, কিন্তু তিনি এগুলি ব্যবহার করেননি। এর মধ্যে একটি ঘটনা এমন আছে, তাফসীর কাকরা বলেছেন যে আল্লাহ রসুল রাতের বেলায় নামাজ পড়ছেন, একটা শয়তান মসজিদে ঢুকছে আল্লাহ রসুলের নামাজ বিঘ্ন করার জন্য। আল্লাহ রসুল সেই শয়তানটাকে ধরে বেঁধে রাখলেন যে আমি সকালবেলা আমি সাহাবা ইকরামদেরকে দেখাবো যে আমার নামাজ নষ্ট করার জন্য শয়তান আসে। কিন্তু আল্লাহ রসুল ফজরের আজানের সময় শয়তানটাকে ছেড়ে দিলেন। নামাজ শেষে, ফজরের নামাজ শেষে আল্লাহ রসুল বললেন যে আমার নামাজ নষ্ট করার জন্য একটা শয়তান মসজিদে প্রবেশ করেছিল, আমি সেটাকে ধরে রেখেছিলাম, কিন্তু আমি ছেড়ে দিলাম একটা কারণে, সেটা হলো আমার ভাই সুলায়মান আলাইহিস সালামের সেই প্রার্থনা আমার মনে পড়েছিল, সেই প্রার্থনা স্মরণ করার কারণে আমি শয়তানটাকে ছেড়ে দিলাম। আমি ইচ্ছা করছিলাম তোমাদেরকে দেখাবো। তো সাহাবীরা খুবই আফসোস করলেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি কেন ছেড়ে দিলেন, আমরা দেখতাম যে শয়তানটা কেমন। তো আল্লাহ রসুল বলেন যে আমার ভাই সুলায়মান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বেক ফিরলি হাবলি মুলকান, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, হাবলি মুলকান, এবং আমাকে এমন সাম্রাজ্য দান করেন আল্লাহ ইয়ামবিগিলে হাদিম মেমবাদি, এরকম সাম্রাজ্য আমার পরে কারো পক্ষে যেন অর্জন করা সম্ভব না হয়। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়া করার কারণে আমি এই শয়তানটাকে ছেড়ে দিলাম, যাতে আমার ভাই সুলায়মান আলাইহিস সালাম মনক্ষুণ্ণ না হয় যে আল্লাহ তাআলা তো আমার মতো ক্ষমতা, জিন ইনসানের উপরে ক্ষমতা আল্লাহ মুহাম্মদ সাল্লামকে দিয়েছেন, এই জন্য সে মনকষ্ট না পান, এই জন্য আমি শয়তানটাকে ছেড়ে দিয়েছি। তো সম্মানিত সুধী, এই সব কিছুর মালিক আল্লাহ। দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ বলেন পরীক্ষা আমি সুলায়মান আলাইহিস সালামকে করেছি এবং সে আমার দিকে রুজু হয়েছে এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, আমি ক্ষমা করে দিয়েছি এবং সে যা চেয়েছে আমি তার দোয়া আমি কবুল করেছি। এভাবে আল্লাহ তাআলা সুলায়মান আলাইহিস সালামের কাহিনী। আমার শ্রোতা ভাইদের কাছে অনুরোধ যে কাহিনীগুলি কিন্তু আমাদের শরীয়তের মূল বিষয় না, এটা হলো আমাদের মনের একটা শান্তি, আলোচনা করলে জানতে পারলে মন ভালো লাগে। কাজে এই কাহিনীর প্রতি কিন্তু অনেকে খুবই অনুসন্ধান করেন, আমি কিন্তু এটা আমার একটা পছন্দীয় বিষয় নয়। কাহিনীকে আপনারা খুব বেশি অনুসন্ধান করবেন না, যতখানি আপনারা জানতে পেরেছেন এভাবে বলেন যে আল্লাহ আলাম। ওই সাহাবীদের একটা প্রশিক্ষা আছে যে সাহাবীরা বলেছেন যে তুমি জানলে বলো, আর যদি না জানো তাহলে বলো আল্লাহ আলাম। এবং না জানার ক্ষেত্রে আল্লাহ আলামও বলা এটাই তোমার এলেম, এটাও একটা তোমার জ্ঞান। কাজেই এ ব্যাপারে খুব গভীর অনুসন্ধান আপনারা করবেন না, এবং এটা শরীয়তের কোনো ওরকম মূল বিষয় না যে এটাকে গভীর অনুসন্ধান করতে হবে।